ভূমিকম্প প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। নির্বাচন আয়োজনে কমনওয়েলথের পূর্ণ সহায়তা চাইল বাংলাদেশ। দলগুলো সাংবাদিকদের পকেটে নিতে চায় না, সাংবাদিকরাই ঢুকে যায়, মন্তব্য মির্জা ফখরুলের। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব, মাদুরোকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা ট্রাম্প প্রশাসনের। এবং আবাহনীকে হারিয়ে প্রথম জয় মোহামেডানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। ভূমিকম্প প্রস্তুতি নিয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে ভূমিকম্পের ঝুঁকি, প্রস্তুতি সমন্বয় এবং দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য জানান। শুক্রবার ও শনিবার প্রায় ৩১ ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশপাশে ৪টি ভূমিকম্প অনুভূত হয়। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। আসন্ন জাতীয় নির্বাচনের জন্য কমনওয়েলথের পূর্ণ সহায়তা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমনওয়েলথের মহাসচিব শার্লি আয়রকর বোচওয়ের সঙ্গে বৈঠকে তিনি অনুরোধ করেন। প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এ তথ্য জানান। জবাবে কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়রকর বোচওয়ে বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচনোত্তর রূপান্তর প্রক্রিয়ায় পূর্ণ সহায়তার আশ্বাস দেন। তিনি বলেন, কমনওয়েলথের ৫৬টি দেশ, যার মধ্যে G7 ও G20 এর সদস্য দেশও আছে, এর বিশাল সম্পদ একে অন্যকে শক্তিশালী করতে কাজে লাগানো যেতে পারে। তিনি আরও জানান, তিনি এরই মধ্যে প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করেছেন। তার ভাষ্য, আমি দেশের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত আশাবাদী।
রাজনৈতিক দলগুলো সাংবাদিকদের পকেটে নিতে চায় না, সাংবাদিকরাই ঢুকে যায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোতে আপনাদের কেউ পকেটে নিতে চায় না, কিন্তু আপনারা যদি পকেটে ঢুকে যান তখন কিন্তু that become a problem. গত ১৫ বছর সাংবাদিকরাই উদ্যোগী হয়ে ফ্যাসিজমকে সমর্থন করেছেন। সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের সেলিব্রিটি হলে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত মিডিয়া সংস্কার প্রতিবেদনের পর্যালোচনা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, একটা কথা না বলেই পারছি না, আপনাদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, ডিইউজে, বিএফইউজে, সেগুলোতেও আবার দুটি তিনটি করে ভাগ আছে, আপনারা নিজেরাই তো দলীয় হয়ে যাচ্ছেন। তিনি আরো বলেন, এখানে সাংবাদিকদেরও কমিটমেন্টের প্রয়োজন আছে, আপনারা ওই জায়গাগুলো থেকে নিজেরাই বাইরে থাকবেন, সাহসী সাংবাদিকতা করবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের দায়ের করা মামলায় গ্রেফতার শরিয়া ভিত্তিক নিকা কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাশিমির জামিন আবেদন আদালত খারিজ করেছেন। সোমবার দুপুরে তাকে আদালতে উপস্থাপন করলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাহফুজুর রহমান শুনানি শেষে জামিন না দেওয়ার এই আদেশ দেন।
যৌবনের হেফাজত করার অর্থ এটা নয় যে যৌবন কম ব্যবহার করো।
নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায় গ্রেফতার শরিয়া ভিত্তিক নিকা কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাশেমের জামিন নামঞ্জুর করেছেন আদালত। সোমবার দুপুরে তাকে আদালতে হাজির করা হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাহফুজুর রহমান শুনানি শেষে এই আদেশ দেন।
ওনার দ্বিতীয় স্ত্রীর মেয়ে আমার স্ত্রী, সেই হিসাবে উনি আমার শ্বশুর হয়। আচ্ছা আচ্ছা। আর ওনার বড় ছেলে আবার আমার ভাইরা ভাই, সেই হিসেবে উনি আমার তাওই ভাই।
স্ত্রীর করা মামলায় গত রোববার বিকেল ৩টার দিকে ঢাকার কেরানীগঞ্জের আটি বাজার এলাকার বাসা থেকে মুফতি কাশেমিকে গ্রেফতার করা হয়। ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেন, গত শুক্রবার কাশেমির স্ত্রী কেরানীগঞ্জ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। ওই মামলায় তাকে গ্রেফতার করে থানা হেফাজতে নেওয়া হয়। পরে কেরানীগঞ্জ থানা পুলিশ হেফাজত থেকে আদালতে পাঠানো হয়।
৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা ২৭ নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা। তবে প্রস্তুতির ঘাটতি উল্লেখ করে পরীক্ষা পেছানোর দাবিতে এক মাস ধরে আন্দোলনে প্রার্থীদের একাংশ। রেলপথ অবরোধ করে অনশনের হুঁশিয়ারি বিক্ষোভ ছড়িয়ে পড়লেও পিএসসি জানায় পূর্ব ঘোষিত সময়সূচি পরিবর্তনের কোনো সুযোগ নেই। হাসান আদিবের তথ্যের ভিত্তিতে বিস্তারিত জাগো রিপোর্টে।
৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা নির্ধারিত আছে ২৭ নভেম্বর। তবে পরীক্ষা পিছিয়ে যৌক্তিক সময় দেওয়ার দাবিতে প্রায় এক মাস ধরে আন্দোলন করছে একাংশ চাকরি প্রার্থী। পিএসসির সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আন্দোলন ছড়িয়ে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। গেল ২২ ও ২৩ নভেম্বর রাজশাহী ও ময়মনসিংহে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করলে অন্তত ৬ থেকে ৭ ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। এরপরও পরীক্ষা না পেছালে অনশন কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। তবে পিএসসি বলছে, লিখিত পরীক্ষার তারিখ পূর্ব ঘোষিত এবং পরীক্ষা গ্রহণের সব প্রস্তুতি শেষ। এখন সময়সূচি পরিবর্তন করলে কমিশনের পরিকল্পনায় বড় বাধা তৈরি হবে। নির্বাচন ঘনিয়ে আসায় পরীক্ষাও আর পেছানো সম্ভব নয়। গেল ২৯ সেপ্টেম্বর ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হয়। উত্তীর্ণ হন ১০,৬৪৪ জন। মাত্র ৬০ দিনের ব্যবধানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় নতুন পরীক্ষার্থীরা প্রস্তুতির ঘাটতির অভিযোগ করছেন। তাদের দাবি, আগের বিসিএসগুলোতে প্রিলির ফলের পর অন্তত ৬ মাস সময় পাওয়া যেত, এবার সে সুযোগ নেই। অন্যদিকে আগের বিসিএস এর অভিজ্ঞতা থাকা পুরনো প্রার্থীরা সময় মতো পরীক্ষা নেওয়ার পক্ষেই। তাদের মতে, রাজনৈতিক পরিস্থিতি বদলে গেলে সময়সূচি আরও জটিল হতে পারে। পিএসসির কর্মকর্তারা জানান, তৈরি হওয়া প্রশ্নপত্র নিরাপত্তাজনিত কারণে দীর্ঘদিন সংরক্ষণ করাটা ঝুঁকিপূর্ণ। তাই ঘোষিত সময়সূচি অনুযায়ী ২৭ নভেম্বরে পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত বহাল রয়েছে। News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে সুন্দর, শান্তিপূর্ণ ও শৃঙ্খলাপূর্ণ সময় ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। তিনি নিঃস্বার্থভাবে দেশ পরিচালনা করেছেন। তার আমলে দুর্নীতি ছিল ন্যূনতম, আইন শৃঙ্খলা ছিল স্থিতিশীল, অর্থনীতি ছিল গতিশীল। সবচেয়ে বড় কথা, জনগণ শান্তিতে ছিল। সোমবার সকালে নিজ বাসভবনে স্থানীয় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
যে দলের বিগত দিনের কর্মকাণ্ড তাদের পছন্দ, এবং সেখানে মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি, এটা ঐতিহাসিকভাবে স্বীকৃত যে বাংলাদেশে প্রথম থেকে আজ পর্যন্ত যতগুলো দল ক্ষমতায় এসছে, সবচেয়ে সুন্দর সময় ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। এবং উনি যে কাজগুলো করেছেন নিঃস্বার্থভাবে, ওনার সময় করাপশন ছিল একেবারেই মিনিমাম, ওনার সময় আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত ভালো ছিল, দেশ অর্থনৈতিকভাবে যথেষ্ট উন্নতি করেছে, ডেভেলপমেন্ট যথেষ্ট হয়েছে। তবে সবচেয়ে সুন্দর যেটা ছিল, জনগণ শান্তিতে ছিল, জনগণ শান্তিতে ছিল, তাদের উপরে রাজনৈতিক নির্যাতন ছিল না।
সাম্প্রতিক ভূমিকম্পের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল ও একাডেমিক ভবনগুলোর কাঠামোগত ঝুঁকি যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। তবে শিক্ষার্থীদের একাডেমিক ক্ষতি এড়াতে ক্লাস ও পরীক্ষা পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী চলবে বলে নিশ্চিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোববার বিশ্ববিদ্যালয় প্রশাসনের জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান জনসংযোগ দপ্তরের প্রশাসক আখতার হোসেন মজুমদার। প্রথম ধাপে মন্নুজান হলে ঝুঁকি মূল্যায়ন কাজ শুরু করা হবে বলেও জানান তিনি।
ভূমিকম্পের বিষয়ে মানে বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত আমাদের মানে বা পরামর্শ আসছিল। তো আমাদের প্রশাসন সর্বশেষ যেটা সিদ্ধান্ত নিল সেটা হলো যে ক্লাস পরীক্ষা রীতিমতো চলবে, ক্লাস পরীক্ষা ক্লাস পরীক্ষার মতোই চলবে এবং পাশাপাশি শিক্ষার্থীদের সাময়িক একটু ত্রুটি হবে আর কি, যে তাদের রুমগুলাতে মানে দুইটা কাজ একসাথেই চলবে। প্রথমত প্রশাসন চেয়েছিল যে বিশ্ববিদ্যালয়কে হয়তো বা 7 দিন বা 10 দিনের জন্য ছুটি দিয়ে আপনার একাডেমিক এবং হলের প্রত্যেকটা রুম ভিত্তিক একটা পরীক্ষা করা যায় কিনা, যে আসলে কোন রুমগুলো হাই রিস্ক জোনে আছে আর কি। তো পরবর্তীতে আসলে আমরা যখন চিন্তা করি যে 19-20 শিক্ষাবর্ষ, 18-19, 17-18 বা 20-21, অনেক শিক্ষার্থী ভাইয়েরা আছেন যারা তো এই ডিসেম্বরে পরীক্ষার পরে তাদের অনার্স শেষ, তো তাদের জন্য আসলে তাদের অনেক জায়গা থেকে আসলে অবজেকশন আসছে যে না হওয়ার জন্য। তো আমাদের তো শিক্ষার্থীদের সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার ঘনিষ্ঠ সরকারি মিত্রদের আনুষ্ঠানিকভাবে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য হিসেবে চিহ্নিত করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এর ফলে সোমবার থেকে ভেনেজুয়েলার বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আরও বিস্তৃত ক্ষমতা পেতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। কার্টেল দে লস সোলোস নামের যে গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে, বিশেষজ্ঞদের মতে এটি কোনো প্রচলিত সংগঠিত সন্ত্রাসী গোষ্ঠী নয়, বরং ভেনেজুয়েলার সরকারি ও সামরিক খাতের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের অনানুষ্ঠানিক নেটওয়ার্ককে বোঝাতে ব্যবহৃত একটি টার্ম।
এই ঘোষণার মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরোর ব্যক্তিগত সম্পদ, অবকাঠামো ও আর্থিক লেনদেনের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা পাবেন। তবে এটিকে সামরিকভাবে প্রাণঘাতী হামলার সরাসরি অনুমোদন হিসেবে দেখা যাচ্ছে না। তবুও প্রশাসনের দীর্ঘ কর্মকর্তারা যুক্তি দিচ্ছেন যে এমন একটি চিহ্নিতকরণ যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলার ভেতরে সামরিক অভিযান পরিচালনার আরও বর্ধিত বিকল্প এনে দেবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ফুটবল মৌসুমের প্রথম মুখোমুখিতে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে হারিয়েছে মোহামেডান। সোমবার কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে মোহামেডান ৩-২ গোলে আকাশি হলুদদের হারিয়ে চলতি লিগে প্রথম জয়ের মুখ দেখেছে। প্রথমার্ধে মোহামেডান ২-০ ব্যবধানে এগিয়েছিল। তাদের হয়ে গোল করেছেন ঘানার এমানুয়েল কেকে, স্যামুয়েল বোয়েটেং ও রহিমউদ্দিন। আবাহনীর গোলদাতা পাপন সিং ও শেখ মোরসালিন। ২০ মিনিটে রহিমউদ্দিনের গোলে লিড নেয় মোহামেডান। ৩২ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন কেকে। ৫৮ মিনিটে বোয়েটেং গোল করলে বড় ব্যবধানে জয়ের দিকে এগিয়ে যেতে থাকে বর্তমান চ্যাম্পিয়নরা। তবে আবাহনী ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছিল ৭৩ ও ৭৯ মিনিটে ২ গোল করে। শেষ পর্যন্ত আর ম্যাচে ফিরতে পারেনি। প্রিমিয়ার ফুটবল লিগের ৭ সাক্ষাতে মোহামেডানের কাছে তিনবার হারল আবাহনী। গত মৌসুমের ২ ম্যাচের একটি জিতেছিল মোহামেডান, একটি ম্যাচ ড্র হয়েছিল। ২০২২-২৩ মৌসুমে লিগের প্রথম ম্যাচে আবাহনী জিতেছিল মোহামেডানের বিপক্ষে। এরপর ৬ ম্যাচেও জয়ের মুখ দেখা হলো না আবাহনীর। ৩ ম্যাচ শেষে মোহামেডানের পয়েন্ট ৪, ১ পয়েন্ট আবাহনীর। আগের ২ ম্যাচের একটি হেরে একটি ড্র করেছিল মতিঝিলের দলটি। আবাহনীর ফলও ছিল তাই। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভূমিকম্প প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। নির্বাচন আয়োজনে কমনওয়েলথের পূর্ণ সহায়তা চাইল বাংলাদেশ। দলগুলো সাংবাদিকদের পকেটে নিতে চায় না, সাংবাদিকরাই ঠকে যায়, মন্তব্য মির্জা ফখরুলের। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব, মাদুরোকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা ট্রাম্প প্রশাসনের। এবং আবাহনীকে হারিয়ে প্রথম জয় মোহামেডানের।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।